হ্যালো হ্যালো, সম্মানিত উপস্থিত প্রিয় দর্শক মন্ডলী, রেজাউলের পাখিরাজের গানে সন্তুষ্ট হইয়া আর পাখিদের গানে সন্তুষ্ট হইয়া রেজাউলের বড় বোন শেফালি তাকে দুশো টাকা উপঢৌকন করছেন। ধন্যবাদ শেফালিকে।
ও মা, কি সুন্দর আলো বাতাস আর কি সুন্দর পৃথিবী। মাসি গো, তুমি বুঝি আমাকে এখানকার কথাই বলেছিলে?
মনসা, হ্যাঁ মনসা, এই পৃথিবী তোর কেমন লেগেছে?
মাসি, এই পৃথিবীতে আমার অনেকটাই ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ মাসি।
তোর আরো ভালো লাগবে। তুই যে আমার অনেকদিন আগে তোর পিতৃ পরিচয় জানতে চেয়েছিলি, তা যে আমি গোপন করেছিলাম, আজকে তোকে বলবো।
মাসি, ওগো ওগো মাসি, এই পৃথিবীর বুকে পিতৃ পরিচয় লুকিয়ে আছে সে কথা তো তুমি আমাকে আগে বলেছিলে, কিন্তু তাদের পরিচয় কোথায় গেলে পাবো সে কথা কিন্তু বলনি মাসি।
বল। এখন তো বলার সময় হয়ে গেছে। তোর পিতা দেবতার নাম হচ্ছে দেবের দেব মহাদেব শিব ঠাকুর।
দেবের দেব মহাদেব শিব ঠাকুর বুঝি আমার পিতা দেবতা। বলো মাসি, আমি তাদেরকে চিনবো কেমন করে?
এটা তো ভারী সহজ কথা। তার পিতা দেবতা হচ্ছে ইয়া বড় লম্বা, মাথায় আছে জট, গলায় আছে সাপ, আর পরনে আছে বাঘের চামড়া, আর হাত আছে ত্রিশূল।
ইয়া বড় লম্বা, মাথায় আছে জট, গলায় আছে সাপ, পরনে আছে বাঘের চামড়া, হাতে আছে ত্রিশূল।
সেই তো দেবের দেব মহাদেব শিব ঠাকুর।
হ্যালো হ্যালো, সেই দেবের দেব মহাদেব শিব ঠাকুর আমার পিতা দেবতা। ওগো মাসি, আমি চাই না মাতা, চাই না পিতা, আমি তোমার সঙ্গেই ছিলাম, তোমার সঙ্গেই থাকতে চাই।
বল।
চলো।
না মনসা, তুই এখানে থাক, তুই এখানে থাকলে তোর পিতা দেবতার দেখা পাবি।
না মাসি, আমি এখানে থাকবো না, আমি তোমার সঙ্গে থাকবো।
মনসা, তুই যেহেতু থাকবি না, আর তোকে রেখে আমি যাব না।
বলো। হ্যাঁ মাসি, বলো।
মনসা, ওই তো দেখ, একটি ডালে দুটি পাখি কি সুন্দর খেলা করে।
কই মাসি?
ভালো করে তাকিয়ে দেখ মনসা, ভালো করে তাকিয়ে দেখ মনসা।
আমি তো দেখতেই পারছি না মাসি। কই মাসি? মাসি,
Hello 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 check hello. ও ভগবান, আমি ধর্ম প্রচার করতে করতে আমি বড্ড ক্লান্ত হয়েছি। ওই তো দেখা যাচ্ছে সামনে একটি নদী, ওই নদীতে গিয়ে এই চান রজনী করে তারপরে আমি অন্তঃপুরে চলে। এ কি ভগবান, আর শুধু আমি জলের ঘাটে আসি, জলের ঘাটে আধারে আধার হয়ে থাকি। আজকে আমার জলের ঘাটে আমার রাস্তায় আলো তালো হয়েছে। ওগো ভগবান, আমি তোমার লীলা তোমার খেলা কিছু বুঝতে পারলাম না। হয়তো দেখা যাচ্ছে সামনের একটি গভীর জল হবে, জলের নদী টলমল করছে, হয়তো গভীর জলে আমি চান রজনী করে তারপরে অন্তঃপুরে চলে যাব। একি আমার রাস্তায় কি আসন করে বসে আছো? হয়তো মানুষ না হলে পরিণয় দেবতা আমার কথায় সাড়া না দিলে আমার হাতের তীরখানা তোমার বুকে নিক্ষেপ করব।
না, আপনি আমাকে মারবেন না, কারণ আমি এখানে বসে আছি।
একি
এই রাস্তা দিয়ে নাকি আমার পিতা দেবতা যাওয়া আসা করে, আমি তার দর্শন পাবো বলে আমি এখানে বসে আছি।
আমাকে হাসালে নারী, তুমি আমাকে হাসালে। ও নারী, তুমি আমার কথায় অবশ্যই না গেলে আমি যে জোর করে তোমাকে ধরে নিয়ে যাব। এমনকি এই জলের ঘাটে আমি ব্যতীত এই পৃথিবীর কারো সাধ্য নয় আমার জলের ঘাটে আমার আস্থা আক্রমণ করে। ওগো নারী, তুমি যাহার আশায় বসে আছো এটা তোমার ভুল ধারণা।
না, আমার ধারণা কখনোই ভুল হতে পারে না। আমি যার আশায় বসে আছি, আমি দর্শন তার দর্শন না পাওয়া পর্যন্ত আমি যেখান থেকে সরব না।
ওগো নারী, তুমি কার আশায় জলের ঘাটে বসে আছো? তার নাম কি? সে দেখতে কেমন?
আমার পিতা দেবতা, আমার পিতা দেবতা নাকি এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে, আমি তার দর্শন পাবো বলেই বসে আছি।
ওগো নারী,
আমার বাসুকী মা আমাকে বলেছে আমার পিতা দেবতা দেখতে হচ্ছে বড় লম্বা, মাথায় আছে জট, গলায় আছে সাপ, পরনে আছে বাঘের চামড়া, আর হাতে আছে ত্রিশূল। আমার পিতা দেবতার নাম হচ্ছে দেবের দেব মহাদেব সে শিব ঠাকুর।
ওগো নারী, দেবের দেবে মহাদেব, তার নাম শিব ঠাকুর। ওগো নারী, তুমি কি তাহাকে দেখলে চিনতে পারবে?
একই আমি একই দেখতে পাচ্ছি, আমি একই দেখছি। আমার বাসুকী মা আমাকে যা বলেছে আমি যে আপনার কাছে তাই দেখতে পাচ্ছি। তাহলে আমার কথার সাথে কাজের সাথে মিলে গেছে। আপনি আমার
না, সামনে কথা বলতে আমার কোন রুচ্ছাত, আমার কোন সন্তান নেই। তুমি হয়তো চিনতে পারো নাই, তুমি না হয়তো আমাকে ছলনা করে তুমি আমার কাছে তুমি খেয়ে দেবে, আমি বিশ্বাস করি না।
ওগো পিতা, আপনার যদি বিশ্বাস না হয় আপনি একটিবার আমার নালাকার দিকে তাকিয়ে দেখুন, তবেই বুঝতে পারবেন আমি সত্যিকারই আপনার মেয়ে।
নারী, আমি মাত্র তোমাকে ভাষা দিয়ে আমি দেখবো, যদি তুমি আমার কষ্টি পাথরে ভরসা টিকতে পারো তাহলেই আমার সন্তান মেনে দাবি করব, না হলে তুমি ভস্ম হয়ে যাবে।
ঠিক আছে পিতা দেবতা, আপনি আপনার মন্ত্র শক্তি দিয়ে আমাকে ধ্যান করে পরীক্ষা করে দেখতে পারেন, তবেই বুঝতে পারবেন আমি সত্যিকারে আপনার মেয়ে।
নারী, তাহলে তোমার নাগিনের রূপখানা আমাকে দেখাও, তাহলে আমি বিশ্বাস করব।
হ্যালো হ্যালো। ওগো পিতা দেবতা, এবার তাহলে বিশ্বাস হয়েছে।
নারী, কন্যা, শ্বাস হয়েছে, তুমি আমার যাত্রার সন্তান।